আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত। আমরা আমাদের জীবনে এমন অনেক বিষয় আছে যেগুলা ঘটে যাওয়ার পর আমরা রিয়েলাইজ করি, বাট তখন আসলে রিয়েলাইজ করে কি কিছু হয়? হয় না। যেমন ধরেন সুস্থতার কথাই ধরেন, আপনি যখন বা আমি যখন অসুস্থ হই তখনই কিন্তু আমাদের সুস্থতার কথা মনে পড়ে যে সুস্থতা আসলে কত বড় নিয়ামত, সুস্থ থাকলে কত ভালো থাকি আমরা, অথচ অসুস্থ হলে মনে হয় যে একেবারে শেষ, যান জীবন চলছেই না। কিন্তু আমরা সুস্থ থাকা অবস্থায় কিন্তু ওই জিনিসগুলো ফিল হয় না। যেমন ধরেন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তাই না? নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসের সাথে আমরা অক্সিজেন নিচ্ছি, এটা কিন্তু আমরা ফিল করছি না, ঠিক আছে? কিন্তু ধরেন যার শ্বাসকষ্ট আছে তখন কিন্তু সেই জিনিসটা ফিল করে যে নর্মালি শ্বাসকষ্টের রোগীদের কিন্তু সবসময় আর শ্বাসকষ্ট অ্যাটাক করে না, হয়তো মাঝে মাঝে করে। তো যখন করে তখন সে ফিল করে, যখন করে না তখন কত ভালো ছিলাম, ঠিক আছে? কিন্তু যখন ভালো ছিল তখন কিন্তু জিনিসটা মাথায় আসে না, ঠিক আছে? বা অন্যভাবে চিন্তা করতে পারেন যে যখন মানে খুব মুমূর্ষু রোগীকে আইসিইউতে নেওয়া হয়, ঠিক আছে, তখন কিন্তু তাকে অক্সিজেন দেওয়ার জন্য বাড়তি টাকা নিতে হয়, অনেক টাকা দেয়, ঠিক আছে? তারপরেও হচ্ছে সে পরিপূর্ণ অক্সিজেন পায় না, ভালোভাবে তো নিতে পারে না, তখন হয়তো সে ফিল করে ওই অবস্থায়, যদিও তার তখন সেন্স থাকে না, ওইরকম কথা বলতে পারে না, বাট ডেফিনেটলি ফিল করে যে আসলে আল্লাহ ফ্রিতে দিছেন আমাদেরকে অক্সিজেন, ওগুলা আমরা ইউজ করছি, কিন্তু কখনো এটা ফিল করি নাই যে এটা কত মূল্যবান, এটা কত প্রেশিয়াস, ঠিক আছে? এটা কোনোদিন ফিল করি নাই, কিন্তু এটা ইম্পর্ট্যান্ট। ঠিক তেমনিভাবে সুস্থতাকেও আমরা খুব বেশি কি বলে একেবারে ডাল ভাতের মতো বানিয়ে ফেলেছি যে এটা থাকবেই, সমস্যা কি, মানে ধরেই নিছি সুস্থতা তো থাকবেই, এটা তো আল্লাহ দিবেনই। মানে আমাদের কাছে আমাদের কাণ্ডকলাপে তো মনে হয় এরকম যে এটা হয়তো আমরা আল্লাহর কাছে পাই, সে কারণে আল্লাহ দিবেন, দিতে আল্লাহ বাধ্য, ব্যাপারটা ওইরকম বানিয়ে ফেলেছি। কিন্তু ব্যাপারটা আসলে ওইরকম না, ঠিক আছে? যে এটা আল্লাহ দয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন, যাদেরকে সুস্থ রাখছেন সবার উচিত আসলে আল্লাহর কৃতজ্ঞতা জানানো এবং অসুস্থ হয়ে যাওয়ার আগে এটা রিয়েলাইজ করা। এবং আমাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের কাছে আমানত, ঠিক আছে? এটা সময় মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বুঝে নেবেন। কাজেই ধরেন আমি নিজের উপর জুলুম করে অসুস্থ হয়ে গেলাম, এটারও জবাব আমাকে দিতে হবে আল্লাহর কাছে, ঠিক আছে? সো নিজের উপর জুলুম করে যদি আমরা অসুস্থ হয়ে যাই, একে তো আমরা অসুস্থ হলাম, সুস্থতা নামক অনেক বড় একটা নিয়ামত থেকে আমরা বঞ্চিত হলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আল্লাহর আমানতের খেয়ানত করলাম। আল্লাহ আমাদের কাছে যে আমানতটা দিছেন ওটার খেয়ানত করলাম। আমাদের 3.5 হাত বডি কিন্তু আমাদের বডি না, এটা আল্লাহর দিয়ে একটা আমানত আমাদের কাছে, তাই না? আল্লাহ সময় মতো এগুলো বুঝে নেবেন। কাজে এগুলো যখন আমরা ব্যবহার করব, ডেফিনেটলি প্রপারলি এটা ব্যবহার করা উচিত এবং ডেফিনেটলি এগুলা বাজেভাবে ইউজ করে অসুস্থ হওয়া যাবে না ইনশাআল্লাহ আজিজ, ঠিক আছে? সো আমরা খুব যত্নের সাথে চলাচল করব এবং খুব শরীরের উপর দখল যায়, শরীরের উপর অনেক কষ্টকর হয়ে যায়, এ ধরনের কোনো কাজ আমরা করব না ইনশাল্লাহ। আমরা অসুস্থ হয়ে যাওয়ার আগেই সুস্থতার কদর করব ইনশাল্লাহ, ঠিক আছে? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করব যারাই আমরা সুস্থ আছি, যে কৃতজ্ঞতা আল্লাহর, এবং এটা অনেক বড় নিয়ামত, এটা আল্লাহ দিতে বাধ্য নন, এটা আল্লাহ আমাদের উপর দয়া করেছেন বিধায় আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি, ঠিক আছে? নিঃশ্বাসের সাথে এখনও সুন্দর অক্সিজেন আমরা ভেতরে যাচ্ছে, আমরা বেঁচে আছি। এই জিনিসগুলো ফিল করতে হবে, এই জিনিসগুলো ফিল করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করতে হবে বেশি বেশি করে, এই জন্য, ঠিক আছে? সো এই সুস্থতার নিয়ামতটা আমরা উপলব্ধি করবো ইনশাআল্লাহ। আমরা এটা ফিল করতে, যাদের ফিল আসে না ফিলিংসে, তারা বেশি বেশি অসুস্থ মানুষের কাছে যেতে পারেন। যারা দেখবেন যে হসপিটালাইজড, খুব অসুস্থ কিংবা আইসিইউতে আছে, তাদের দেখতে পারেন। তাদের দেখলে বুঝতে পারবেন যে তারা একটা সেকেন্ড নিঃশ্বাস নেওয়ার জন্য কত কষ্ট করে। এমন তো আছে যে দুনিয়ার সব টাকা পয়সা দিয়ে দিচ্ছে এক জায়গায়, জাস্ট একটু নিঃশ্বাস নিবে, ঠিক আছে? একটু নিঃশ্বাস, একটু নিঃশ্বাস। আপনারা যদি কেউ যেয়ে থাকেন, আমি পিজি হসপিটালের মানে বার্ন ইউনিটে গেছিলাম একবার, তো ওইখানে দেখছিলাম যে এত এত পোড়া মানুষ, শরীর পোড়া, বিভিন্ন কারো 60%, 70%, 80%, 90% পোড়া। তো এরকম মানুষ ছটফট করছে, এত ছটফট করছে, তাদের কাছে একটা সেকেন্ড অনেক সময়, এক সেকেন্ডের জন্য শুধু তারা শান্তি চায়, এক সেকেন্ডের জন্য। সো এই এক সেকেন্ডের শান্তির জন্য তারা কত কিছু করছে, লাখ লাখ কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করছে, ঠিক আছে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত শত শত কোটি সেকেন্ড ভালো রাখছেন, এই জন্য কিন্তু আমরা শুকরিয়া জ্ঞাপন করি না, ঠিক আছে? তো আমরা বিখ্যাত গল্পটা জানি যে আইয়ুব আলাইহিস সালামের <coughs> জীবন থেকে নেয়া, ওনার ধৈর্যের ব্যাপারটা, আল্লাহর প্রতি তিনি কেমন ধৈর্যশীল ছিলেন, ঠিক আছে? সো আমরা থেকে শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাকে কবুল করেন, এই পাপিষ্ঠ বান্দাকে যেন অ্যাকসেপ্ট করেন, এবং যারা কবরবাসী তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাদের মাফ করে দিক, তাদের কবর আযাব মাফ করে দিক এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।